নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা, নতুন বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকের আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে এসে আবারও চলে এসেছি আপনাদের সামনে। বানাবো আলু বেগুন বড়ি দিয়ে কলমি শাক চচ্চড়ি। এই গরমের সময় বন্ধুরা এইরকমভাবে কলমি শাকের চচ্চড়িটা বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে। দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গেও ভালো লাগে, আবার রাত্রিবেলায় রুটি পরোটার সঙ্গে খেতেও ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। কলমি শাক চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি দু আঁটি কলমি শাক নিয়েছি। শাকটাকে ভালো করে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে তিন থেকে চারবার ধুয়ে চুবড়িতে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে বড়িটা ভেজে নেব। এখানে আমি ছ থেকে সাতটা বড়ি নিয়ে নিয়েছি। বড়িটা তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, চেলা করেই দিলাম। এবার লঙ্কাটা হালকা একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব আলু আর বেগুন। এখানে আমি একটা ছোট সাইজের আলু এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আর একটা ছোট্ট সাইজের বেগুন এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। এবারে আলু আর বেগুনটাকে ভেজে নেব। আলু আর বেগুনটাকে বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, যেহেতু কলমি শাক চচ্চড়ি তো হালকা করে ভাজলেই হয়ে যাবে। আলু আর বেগুনটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গুঁড়ো হলুদ, ছোটো চামচের এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো লঙ্কা। তো বন্ধুরা ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি এখানে কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তাই অল্প করেই ঝাল দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আলু বেগুনের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো। শাকগুলো সমস্ত শাকগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এই রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়িই হয়ে যাবে রান চচ্চড়িটা, আর খেতেও বেশ লাগে। আর গরমের সময় এই রকম ঠান্ডা ঠান্ডা চচ্চড়ি খেতে খুব ভালো লাগবে ভাতের সঙ্গে। আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে ট্রাই করে দেখবেন। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর আবার আমি ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচেরও কম অল্প একটু চিনি। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে নিরামিষ চচ্চড়ি তো খেতে খুব ভালো লাগে।
চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব বড়ি ভাজা। আমি যে বড়িগুলো আগে থাকতে ভেজেছি সেটা একটু গুঁড়ো করে নিয়েছি। এরকম গুঁড়ো করে চচ্চড়ির মধ্যে দিলে চচ্চড়িটা খেতে খুব ভালো হয়। ভেজে রাখা বড়িটা শাকের মধ্যে দিয়ে এক মিনিট একদম নাড়াচাড়া করে নিয়েছি, একদমই রসটা শুকিয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব ভালো হয়। আপনারা চাইলে গোটা গোটা বড়িও দিতে পারেন। আমি আজকের বড়িগুলো একটু গুঁড়ো করে দিয়েছি যাতে খেতে আরও ভালো লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।